হরে কৃষ্ণ। আমার অনেক দিনের একটি প্রশ্ন রয়েছে যে সাই বাবা কি ভগবান? হিন্দু সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা সাই বাবাকে ভগবান রূপে পুজো করছে, কিন্তু সাই বাবাকে তো ফকির বলা হয়, আর এই ফকির শব্দটি আমাদের হিন্দু সমাজে প্রয়োগ করা হয় না। আমাদের সনাতনী হিন্দুদের তো সাধু, সন্ত, ঋষি, মুনি বলা হয়, কিন্তু সাই বাবাকে তো ফকির বলা হয়। আর এই ফকির শব্দটি মূলত মুসলমানি শব্দ। মুসলমানি শব্দ উর্দু ভাষায় ফকিরকে সন্ত বলা হয়। সনাতনী হিন্দুরা ফকির বলে না, সনাতনী হিন্দুরা সাধু, সন্ত, সন্ন্যাসী, ঋষি, মুনি। তবে হঠাৎ করে ফকির সাই বাবাকে কেনই বা হিন্দু সমাজের কিছু মানুষ গুরু বা ভগবানের স্থান দিয়েছে, কেনই বা ভগবান রূপে পূজা করছে, এটাই আমার মনের প্রশ্ন। আর যদি সাই বাবা কোনো সন্ত বা সাধকই হন, তবে তিনি কেন ফকিরদের সাথে বসে মাংস এবং মাছ খেতেন? কোনো সনাতনী সাধু বা সন্ত কখনোই জীবহিংসার কথা বলবেন না। বর্তমানে তো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেই পাচ্ছি সাধু সন্ত কেমন হয়, কাকে বলে সাধু সন্ত। দেখেছেন প্রেমানন্দ গুরুজিকে, শুনেছেন তার বাণী, আরও কত সন্ত মহাত্মা রয়েছে বর্তমানে আমাদের সোশ্যাল মিডিয়ায়। আমরা তো সকলের কথাই একটু আধটু শুনি। তো দেখেছেন, শুনেছেন যে কেউ কখনো মাছ মাংস জীবহিংসার কথা বলেছে? দেখুন আমাদের সনাতনী সন্ত সাধুজান সাই বাবা সম্পর্কে কি বলছেন। সাই বাবা আসলেই কে ছিলেন?
गुरु जी राधे राधे।
राधे राधे।
मेरा बहुत दिनों से प्रश्न है कि क्या साईं बाबा भगवान है?
साईं बाबा भगवान किस आधार पे आप कहेंगे उनको? साईं बाबा जो है उन्हें फ़कीर कहते हैं।
जी गुरु जी।
और हमारे हिंदू समाज में फ़कीर शब्द का प्रयोग नहीं होता। फ़कीर शब्द तो मुसलमानों में प्रयोग होता है। तो साईं बाबा तो भगवान क्या, वो तो हिंदू भी नहीं है, मुसलमान शब्द से प्रयोग किया जा रहा है, वो तो मुसलमान है। क्योंकि फ़कीर शब्द तो हमारे यहाँ संतों को संत कहा जाता है, जबकि उनको फ़कीर कहते हैं। फ़कीर मुसलमानी शब्द है। फ़कीर मतलब होता है मुसलमानी शब्द में, उर्दू में फ़कीर को संत कहते हैं। हम लोग फ़कीर नहीं कहते, हम लोग साधु कहते हैं, संत कहते हैं, ऋषि और मुनि कहते हैं। मुसलमान लोग फ़कीर कहते हैं। तो एक्चुअली ये मुसलमान हैं तो मुसलमान लोग माने जाने भगवान पर।
हमारे धर्म के शंकराचार्य जी ने साईं बाबा को देवताओं का स्थान नहीं दिया है और शंकराचार्य की बात मानना प्रत्येक सनातनी का धर्म है, क्योंकि वो अपने धर्म के प्रधानमंत्री हैं। और कोई भी संत, चाहे हमारे धर्म पंथ के हो, धर्म के हो, चाहे वो गोस्वामी तुलसीदास जी हो या सूरदास जी, संत हैं, महापुरुष हैं, युग पुरुष हैं, कल्प पुरुष हैं, लेकिन भगवान नहीं। किसी कितना कह सकते, साईं बाबा संत हो सकते हैं, फकीर हो सकते हैं, भगवान नहीं हो सकते।
एक्चुअली वो है चांद मियाँ जी। चांद मियाँ थे, वो आए थे हिंदुओं के साथ कनेक्ट बनाने के लिए, लेकिन हिंदुओं के साथ भी इतनी कमाल की बात है कि लोग भाई किसी को भी स्वीकार कर लेते हैं। उसका नाम शास्त्रों में है नहीं है कुछ नहीं देखते।
আর যদি বলেন এটি শিরডি সাই বাবার পরিচয়, তবে এই সত্য সাই, ইনি নিজেকে শিরডি সাই বাবার পুনর্জন্ম বলে নিজেকে দাবি করেছিলেন। আমার একটাই প্রশ্ন যে দুটি জন্মে কি একই নাম সাই বাবা? শিরডি সাই বাবার জন্ম হচ্ছে 1838 সালে শিরডি মহারাষ্ট্রতে, মৃত্যু 15ই অক্টোবর 1918 সাল। তো সাই বাবার জন্ম হচ্ছে 23শে নভেম্বর 1926 সাল, স্থান পুট্টাপতি, অন্ধ্রপ্রদেশ, আর মৃত্যু 24শে এপ্রিল 2011 সাল। কোনো চমৎকার দেখিয়ে দিলেই, কোনো জাদু দেখিয়ে দিলেই তিনি কখনো ভগবান হয়ে যান না। যে কাউকে ভগবানের আসনে বসানো যায় না। ভগবান তো ভগবানই হন। তিনিই কৃষ্ণ, তিনিই রাম, তিনিই নারায়ণ, তিনিই তো আমাদের চৈতন্য মহাপ্রভু, তিনিই তো ভগবান। ভগবান তো একটাই হয়, হাজার তো হয় না। আর যদি বলেন সাই বাবা ভগবান, তবে কোন শাস্ত্রে এমন প্রমাণ আছে বলুন যে সাই বাবা ভগবান, ভগবান সাই বাবা হিসেবে প্রকট হবেন? ভগবান তো ভগবানই হয়, ভগবানের জায়গা যে কেউ নিতে পারবে না। গোস্বামী তুলসীদাসজি এক সন্ত। গোস্বামী তুলসীদাসজিকে আমরা সনাতনীরা কি বলি? এক সন্ত মহাপুরুষ। তবে সাই বাবা ভগবান কিভাবে হতে পারে? সত্য সাই বাবা যদি কোনো ভালো কাজ করে থাকেন তবে আমরা ওনাকে সন্ত বলতে পারি। যেমন গোস্বামী তুলসীদাসজি কে, কবীর দাসজি কে, হরিদাস কে, এক একজন সন্ত মহাত্মা মহাপুরুষ। তো সাই বাবাকে আমরা সন্ত বলতে পারি, আর সন্তরূপে আমরা সকলকেই সম্মান করি। তা বলে যে সাই বাবার স্থান ভগবানের গর্ভগৃহে হবে, এটা কখনোই হতে পারে না, এটা সম্ভব নয়। ভগবানের মন্দিরে তার কোনো স্থান নেই। ঘটনাগুলি আমার চোখের সামনে ঘটছে, তাই এই প্রশ্নগুলি আপনাদের কাছেও রইল। উত্তরগুলি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। জয় সনাতন ধর্মের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।